রেখে এক পক্ষকে বুঝিয়ে দিয়েছে। তারা সারা বছর মাঠে অবস্থান করে, সারা বছর পুরা মাঠ দখল করে বসে থাকে, অথচ তাদের তাবলিগের তেমন বড় কোনো কার্যক্রম নাই, খুরুজ নাই, শুধু দখল করে শক্তি প্রদর্শন করা ছাড়া কোনো কাজ নাই। তাই আমরা অনুরোধ করলাম যে আমরা মাত্র পাঁচ দিনের জন্য সুযোগ চাই, বিশে ডিসেম্বর থেকে পঁচিশে চব্বিশে ডিসেম্বর, এই পাঁচটা দিন আমরা আমাদের পাঁচ দিনের জোর করব মাঠে, আপনারা আমাদেরকে মাঠে প্রবেশ করার একটু ব্যবস্থা করে দিন। ওনারা অনেকবার তাদের সাথে বসলেন, তারা রাজি হননি। আমরা বারবার ওনাদেরকে টোটাল চব্বিশটি চিঠি দিয়েছি, সন্ধির প্রস্তাব দিয়েছি, শান্তির প্রস্তাব দিয়েছি, ঐক্যের প্রস্তাব দিয়েছি। কোনো কিছুতেই যখন সাড়া আসতেছে না, তখন একসাথে বৈঠক, অন্তত আমরা পাশাপাশি বসি, এই প্রস্তাবও দিয়েছি। আমাদের প্রস্তাবে তারা সাড়া দেননি। তখন সরকার দুই পক্ষকে নিয়ে বসার জন্য চেষ্টা করেছেন। গত চার চৌঠা নভেম্বর তারা উপস্থিত হয়নি। আমরা একপাক্ষিকভাবে সরকারের সাথে কথা বলে চলে আসছি। যখন আমরা দেখলাম কোনো অবস্থাতেই আমাদের সাথে বসতে তৈরি নন, কোনো আপোষে যেতে তৈরি নন, সন্ধিতে তৈরি নন, শান্তিতে তৈরি নন, তখন আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করলে ওনারা বললেন টঙ্গী ইজতেমা ময়দানের পরিবর্তে আপনারা দিয়াবাড়িতে জোর করেন। আমরা সেখানেও রাজি হইলাম। কিন্তু আমরা যখন সরজমিনে মাঠ প্রদর্শন করলাম, তখন দেখলাম সেখানে ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ সর্বোচ্চ উপস্থিত হতে পারবে। আর উপস্থিত যদি হতেও পারে, সেখানে কোনো ইউটিলিটি সাপোর্ট নাই, কারেন্ট নাই, পানি নাই, তারপরে অজু ইস্তেঞ্জার টয়লেট নাই, কিচ্ছু নাই। তখন আমরা সরকারের সাথে কথা বললাম যে এখন একদম জোর আমাদের নাকের ডগায়, এই মাঠেও আমাদের জন্য পরিপূর্ণ নয়, সংকুলান হবে না, কি করতে পারি? ওনারা বললেন আজকে যে আঠারো তারিখ সকাল দশটায় সকল উপদেষ্টাদের সাথে আমাদের মিটিং। আমাদের মুরব্বীরা অলরেডি মিটিংয়ে শরিক হওয়ার জন্য রওনা হয়ে গেছেন, হয়তো চলেও গেছেন। আজকে আমাদের সিদ্ধান্ত হবে যে আমরা তাহলে কোথায় কি করতে পারি। আমরা তখন বললাম সিদ্ধান্ত হওয়ার পর মাত্র দেড় দিন সময় হাতে পাবো, মাঠ কিভাবে তৈরি করব। তখন ওনার সরকারের পক্ষ থেকে প্রস্তাব ছিল আমরা আমাদের সাথীদেরকে ঢাকা ঢুকিয়ে ফেলবো, এরপরে দিয়াবাড়িতে অবস্থান করাবো, সিদ্ধান্ত হওয়ার পর যেখানে আমাদেরকে জোর করতে বলা হবে আমরা সেখানে চলে যাব। কালকে আমাদের সাথী ভাইরা অলরেডি সারা বাংলাদেশ থেকে রওনা হয়েছিলেন। বিভিন্ন জায়গায় গাড়ি আটকে, গাড়ির গ্লাস ভেঙে, গাড়ির উপরে আক্রমণ করে আমাদের সাথীদেরকে হতাহত করা হয়েছে। এরপরও সাথীরা অত্যন্ত ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে টঙ্গী ইজতেমা ময়দানে এসে পৌঁছছেন। রাত তখন আড়াইটা থেকে তিনটা। আমরা ওনাদেরকে সুইচ গেট থেকে কামারপাড়া পর্যন্ত রাস্তার এক পাশে যেখানে উড়াল সেতুটা হচ্ছে জায়গা করে দিয়েছি, অনুরোধ করেছি আপনারা এখানে বিশ্রাম গ্রহণ করেন। ঠিক রাত সাড়ে তিনটার দিকে এই জায়গা থেকে, এই যে কামারপাড়া ব্রিজের নিচ থেকে আমাদের সাথীদের উপর আক্রমণ করা হয়, ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং লাঠির আগায় মশাল জ্বালিয়ে সেটা আমাদের দিকে নিক্ষেপ করা হয়েছে। তখন আমাদের সাথীরা তাকবীর দিয়ে যখন সামনের দিকে আসলেন, তখন একটা ধাওয়া পাল্টা ধাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমাদের সাথীর সংখ্যা অনেক বেশি ছিল। ওনারা প্রথমে তো নামলেন, পরে যখন দেখলেন যে ময়দান ওনাদের পক্ষে নয়, কন্ট্রোলের বাহিরে, তখন ওনারা দৌড়ে মাঠের দিকে প্রবেশ করা শুরু করলেন। ওই মুহূর্তে ওই ধাওয়া পাল্টা ধাওয়ার সিরিয়ালে আমাদের সাথীরা মাঠে প্রবেশ করেছে। এই হচ্ছে মাঠে আমাদের প্রবেশের প্রেক্ষাপট।
আজকে সংবাদে একটু আগে আমরা যে সংবাদের ক্লিপটি দেখলাম, সেখানে যে বিষয়টি জানতে পারলাম সেটা খুবই অত্যন্ত দুঃখজনক এবং মুসলিম বিশ্বের জন্য বটে একটা চরম লজ্জার বিষয়। এবং এই সংবাদের মাধ্যমে, একুশে টিভির সংবাদের মাধ্যমে আমরা এখানে কিছু বিষয় খুঁজতে চেষ্টা করব। সেটা হচ্ছে এখানে বাংলাদেশের যে বিশ্ব ইজতেমা হয়, বিশ্ব ইজতেমা যখন থেকে আয়োজন করা হয় অনেক আগে থেকেই কিন্তু এটি আয়োজন করা হয়ে আসছে বাংলাদেশে। সেই আয়োজন হওয়া থেকে শুরু করে এই যাবৎকালে সবসময় কিন্তু সারা পৃথিবীর মুসলমানরা এখানে মিলেমিশে এই বিশ্ব ইজতেমা আয়োজন করে আসতো এবং সারা পৃথিবীর ধর্মপ্রাণ মুসলমান বাংলাদেশে সকলে আসতো এবং মুসলিমদের একটা সমাগম হতো। তুরক পারে মুসলমানদের কান্নায়, কান্নার ধ্বনিতে খুব ওই পুরো এলাকাটা একেবারে যেটাকে বলা হয় কারবালার ময়দানের মতো হয়ে যেত। সকল মানুষ, ধর্মপ্রাণ মানুষ কিন্তু খুবই এটা ইমোশনাল হয়ে যেত এই সময়টাতে। তো হঠাৎ করে যে কোনো একটা কারণে, এটা হতো হতে পারে কোনো স্বার্থের দ্বন্দ্বের কারণেই অথবা কোনো কুচক্রী মহলের ইন্ধনে, কুচক্রী মহলের ষড়যন্ত্রে, পৃথিবী, আমার মনে হয় এটা ব্যক্তিগত মতামত, যে পৃথিবী সৃষ্টির একেবারে শুরু থেকেই কিন্তু মুসলমানদেরকে যত বেশি ষড়যন্ত্রে ফেলানো গিয়েছে, অন্যান্য ধর্মের মানুষকে কিন্তু তত বেশি ফেলানো যায় না। কারণ হচ্ছে এই সারা পৃথিবীতে আমরা যেটা দেখে থাকি, মুসলিমদের মধ্যে কিন্তু ঐক্য সবচেয়ে কম। ফিলিস্তিনে যখন ইহুদিরা মানুষ মারে, ফিলিস্তিনে বা অন্য ইরাক সিরিয়াতে যখন মানুষ হত্যা করেছে, তখন কিন্তু আমাদের মুসলিম বিশ্বের সবচেয়ে পবিত্র যে জায়গা মক্কা শরীফের বা সৌদি আরবের যারা ছিলেন ক্ষমতায়, তারা কিন্তু আমেরিকাকে সাপোর্ট করেছে। তাছাড়া আমেরিকার প্রত্যক্ষ মদদে এবং প্রত্যক্ষভাবে আমেরিকা, এই সৌদি আরব কিন্তু আমেরিকার ইন্ধনে পা দিয়ে মুসলিম দেশে ইয়েমেনে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপরে হামলা করেছে এবং মুসলমানদের অসংখ্য মানুষকে হত্যা করেছে। এটা তারা কিন্তু বুঝতে পারেনি যে কি কাজ তারা করছে। ঠিক সেরকমই এই যে ঘটনাটি ঘটেছে বাংলাদেশের তুরাগ তীরে, সেই ঘটনা মুসলমানদের জন্য যে কত বেশি কলঙ্কের, এবং যেখানে ইহুদি রাষ্ট্রগুলোকে সবসময় বলে থাকে যে মুসলমানরা টেরোরিস্ট, মুসলমানরা ফান্ডামেন্টালিস্ট, রিলিজিয়াস ফান্ডামেন্টালিস্ট ইত্যাদি বিভিন্ন ধরনের নেগেটিভ তকমা কিন্তু দেওয়া হয়। তো সেই সময়টাতে দাঁড়িয়ে যে ঘটনাটি ধর্মপ্রাণ মুসলমানরা ঘটিয়েছে, এটা খুবই ন্যাক্কারজনক। এবং আমরা এই সংবাদে যেটা জানতে পারলাম, এটা খুবই একটা কষ্টের বিষয়, যেখানে সকল ধর্মপ্রাণ মুসলমানরা একত্রে এই ধর্মীয় অনুষ্ঠানটি পালন করে আসছে। হঠাৎ করে যে বিভাজন তৈরি হলো, সেই বিভাজনের পরে কিন্তু বিশেষ করে এটার একটা ইতিহাস রয়েছে যে কি কারণে কেন এটা এই দুটো ভাগে বিভক্ত হয়ে গেল এবং কত সালে বিভক্ত হয়েছে।
হাজার পনেরো সালের পর থেকে দুভাবে দুই ভাগে বিভক্ত হয়ে এই ইজতেমা হয়। এর আগে একসাথে হতো এবং সাদপন্থীরা হয় সবসময় দ্বিতীয় ভাগ দ্বিতীয় ভাগে এবং প্রথম ভাগে হয় জুবায়েরপন্থীদের। এবং সেই নিয়ম অনুযায়ী স্বরাষ্ট্র উপদেষ্টা, ধর্ম উপদেষ্টার সাথে বৈঠকে গত নভেম্বরের সিদ্ধান্ত হয়েছিল একত্রিশ ডিসেম্বর, এক দুই জানুয়ারি হবে জুবায়েরপন্থীদের ইজতেমা, সাত আট নয় হবে সাদপন্থীদের ইজতেমা। এবং আজকে পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী স্বরাষ্ট্র উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, শ্রম উপদেষ্টা, শিল্প উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টার সাথে সাদপন্থী সকাল এগারোটার বৈঠক ছিল পন্থীদের এবং বারোটায় বৈঠক ছিল জুবায়েরপন্থীদের। কিন্তু এর মধ্যে গত রাতে যে ঘটনা ঘটে গেল এবং খুবই দুঃখজনক যে ঘটনা, যেখানে তিনজন মারা যাওয়ার খবর ইতিমধ্যে আমরা পেয়েছি।
তো যে ইতিহাস থেকে আমরা যতটুকু বুঝতে পারি বা এই সংবাদ থেকে যে বিশ্লেষণ আমরা দেখলাম, দু হাজার পনেরো সাল থেকে কিন্তু এই বিভাজনটা করে দেওয়া হয়েছে এবং তারা দুই, এই যে পন্থী, এই পন্থীটা কিন্তু সবচেয়ে বেশি একটা ভয়ঙ্কর বিষয়। মুসলমানদের পন্থা থাকবে একটাই, সেটা হচ্ছে আল্লাহর পথ, সৃষ্টিকর্তার পথ, নবী রাসূলের পথ। কিন্তু বর্তমানে মুসলমানরা এত বেশি পরিমাণে বিভিন্ন পথে ডাইভার্ট হয়ে গিয়েছে যে তারা এখন বিভিন্ন মাওলানার পথ ধরতে শুরু করেছে। মাওলানা সাদপন্থী, মাওলানা জুবায়ের, এই যে বিভিন্ন মাওলানাদের পথ ধরা, এই মাওলানাদের পথ ধরেই কিন্তু আজকে এই ঝামেলাটা লেগেছে। সকলকে একই পথে চলতে হবে। যখনই বিভিন্ন পথ তৈরি হবে তখনই কিন্তু সেখানে শয়তান ঢুকে যাবে। এই জন্য নবীজি কিন্তু এক পথে চলতে বলেছেন। নবীজি কখনো বলেননি যে তোমরা ডানে বামে সামনে পিছনে বিভিন্ন পথে তোমরা চলো। তো সেই ধর্মপ্রাণ মুসলমানরা যারা আমাদেরকে শিখাবেন, যারা যাদের ব্যাখ্যা আমরা শুনবো, যাদের কাছ থেকে আমরা শিখবো, শিক্ষা গ্রহণ করব, তারাই কিন্তু আজকে বিভিন্ন পথ পন্থা অবলম্বন করে আজকে কিন্তু এই বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং তারা এগুলো করছে। এখন এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে, যদি এই সাদপন্থীদেরকে যেহেতু বলা হয়েছে এখন পর্যন্ত ফয়সালা হয়নি যে তারা কবে অনুষ্ঠান করবে, কবে তারা ওখানে ইজতেমা করবে, কিন্তু দেখা গিয়েছে যে তারা সেই ডেট না পেয়েই, চূড়ান্ত তারিখ নির্ধারিত না হওয়ার আগেই তারা সেখানে মানুষ জড়ো করেছে। এটা কিন্তু একটা এখানে প্রশ্নের বিষয় যে যদি তাদের সৎ উদ্দেশ্য থাকে এবং যদি তাদের ঝামেলা করার উদ্দেশ্য না থাকে, তাহলে কেন তারা চূড়ান্ত তারিখ নির্ধারিত হওয়ার পূর্বেই এবং চূড়ান্তভাবে ময়দান নির্ধারিত না হওয়ার পূর্বেই কেন তারা ওখানে তাদের অনুসারীদেরকে জড়ো করলেন? এটা হচ্ছে একটা প্রশ্ন যে কেন তারা জড়ো করেছেন। যদি সৎ উদ্দেশ্য থাকে তাহলে তারিখ নির্ধারিত না হওয়া পর্যন্ত অথবা নির্দিষ্ট জায়গা নির্ধারিত না হওয়া পর্যন্ত কিন্তু মানুষ জড়ো হওয়ার কথা নয়। মাঠ তৈরি না হয়েই, মাঠ তৈরি না করতে পেরেই কেন মানুষকে তারা ওখানে জড়ো করলেন, এটা একটা প্রশ্ন। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে তাদের কথা অনুযায়ী প্রথম দিকে আমরা যে Video ক্লিপটি দেখলাম সেখানে যেটা বলা হয়েছে যে যারা জুবায়েরপন্থী তারা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন যাবৎ তারা এই মাঠ দখল করে রেখেছেন, সারা বছর তারা এই মাঠ দখল করে রাখেন। এটা কিন্তু একটা নেগেটিভ বিষয়। এই যে তুরাগ তীরের মাঠ, এটা কিন্তু সারা বছরের জন্য কাউকে ইজারা দেওয়া হয় না। শুধু এটা এই জায়গাটি হচ্ছে নির্ধারিত বিশ্ব ইজতেমার জন্য। বিশ্ব ইজতেমা বছরে কিন্তু একবারই হয়। সেই জায়গায় বিশ্ব ইজতেমার পরবর্তী সময়েও যদি কেউ মাঠ দখল করে রাখে সেটা অবশ্যই একটা নেগেটিভ বিষয় এবং এটাও একটা ষড়যন্ত্রের বিষয়। আপনি যদি একটা মাঠ, যে মাঠটা আপনাকে হয়তো তিন দিনের জন্য অনুষ্ঠান করতে দেওয়া হলো, আপনি যদি সেই তিন দিন অনুষ্ঠান শেষ হওয়ার পরেও যদি সেই জায়গাটি দখল করে রাখেন তাহলে অবশ্যই একটা অসৎ উদ্দেশ্য আপনার রয়েছে অথবা মনের মধ্যে কোনো একটা ঝামেলা রয়েছে। তো এখানে সংবাদে আমরা যেটা দেখলাম দু হাজার পনেরো সাল থেকে তাদের মধ্যে এই বিভক্তি তৈরি হয়েছে এবং এই বিভক্তি তৈরি হয়েছে যেরকম দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই ভারতীয় উপমহাদেশ ভাগ করে ভারত পাকিস্তান দুটো রাষ্ট্র গঠন করা হয়েছিল। সেই জাতি তত্ত্বের ভিত্তিতে যখন থেকে ভাগ করা হয়েছে সেই থেকেই কিন্তু মুসলিম এবং হিন্দুদের মধ্যে বিভক্তি সবসময় লেগে আছে। মুসলমানরা হিন্দুদেরকে সবসময়, সকল মুসলমানরা সকল হিন্দুদেরকে সহ্য করতে পারছে না, আবার সকল হিন্দুরাও কিন্তু সকল মুসলিমদেরকে সহ্য করতে পারছে না। কি রকম সেটা যদি আমি এখানে স্পষ্ট না করি তাহলে ভুল ব্যাখ্যা আসতে পারে। যেমন পাকিস্তানের নাগরিকদেরকে কিন্তু খুব সহজে ভারতে আসতে দেওয়া হয় না, আবার ভারতের নাগরিকদের কিন্তু খুব সহজে পাকিস্তানে যেতে দেওয়া হয় না। এই যে একটা বৈরী রিলেশন সেটা কিন্তু ওই বিভক্তির পরে থেকেই লেগে আছে এবং একাধিকবার তারা যুদ্ধেও লিপ্ত হয়েছে। যখনই কোনো পন্থা থাকবে, যখনই কোনো বিভাজনের জায়গা থাকবে, কোনো প্রশ্নের জায়গা থাকবে, সেখানেই কিন্তু দ্বন্দ্ব আসবে এবং মারামারি, রক্তের বন্যা বয়ে যাবে। যেমনটা তুরাগ তীরের পবিত্র জায়গায় যারা ধর্মপ্রাণ মুসলমান, সেই ধর্মপ্রাণ মুসলমানদের রক্তে কিন্তু লাল হয়েছে। সুতরাং সংবাদে আমরা যেটা জানতে পেরেছি যে সাংবাদিকরা দেখেছেন যে যাকে হত্যা করা হয়েছে সেই ব্যক্তির টুপি এবং রক্তাক্ত টুপি, রুমাল এগুলো মাঠে এখনো পড়ে আছে। কত নৃশংস বিষয়। সুতরাং যেখানে সিজদা দিতে যাওয়ার কথা, সৃষ্টিকর্তার কুদরতি পায়ে সিজদা দিবেন, সেখানে আজকে একজন ধর্মপ্রাণ মুসলমানের রক্ত মাঠে পড়ে আছে। এটা খুবই একটা কষ্টের বিষয়, লজ্জার বিষয়। তাহলে আমরা সংবাদে এবং অন্যান্য মাধ্যম থেকে যতটুকু জানতে পেরেছি যে আমার এখানে দুটো প্রশ্ন। একটা হচ্ছে মাঠ প্রস্তুত না হওয়ার পূর্বেই কেন মানুষ জড়ো করা হয়েছে, এই একটি প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, তারা যেটা কথা বলেছেন, মাওলানা সাদপন্থী একজন ব্যক্তি সাংবাদিকদের সামনে যে কথা বলেছেন যে এখানে জুবায়েরপন্থীরা সারা বছর মাঠ দখল করে রাখেন, তাহলে যদি সারা বছর মাঠ দখল করে রাখে, আমি জানি না, আমি অন the স্পটে কখনো যাইনি, যদি সেরকম হয়েই থাকে যে তারা মাঠ দখল করে রাখেন, এটা একটা প্রশ্ন, কেন তারা সারা বছর মাঠ দখল করে রাখেন? এখন মুসলমানদের মধ্যে পথ পন্থা থাকবে একটি, কেন তারা কোনো মাওলানাকে ধরে, মাওলানাকে পীর মেনে তারা কেন বিভক্ত হয়ে যাবে? সাদপন্থী জুবায়েরপন্থী কেন আসবে? এখানে সকলেই হবেন মুসলিম, সকলেই হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থী, সুন্নতের পন্থী, সুন্নত তরিকায় তারা সকল কাজ করবেন। এখন এইখানে একটা সব অনেক মানুষ, অনেক সংবাদে বিশ্লেষক রয়েছেন, তারা এখানে ষড়যন্ত্রের গন্ধ দেখছেন। যদি আমরা এখানে দেখি, এখানে আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরে কিন্তু মাঠ এখান থেকে খালি করতে বলা হয়েছে এবং মাঠ ছেড়ে যেতে বলা হয়েছে, অনেকে মাঠ ছেড়ে যাচ্ছেন।
জানাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে এই মাঠটি ছেড়ে দেওয়ার জন্য, সেটি মেনেই কিন্তু মাওলানা সাদপন্থী যে তাবলিগ জামাতের অনুসারীরা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে এই মাঠটি ছেড়ে দিচ্ছেন এবং তারা কিন্তু এক ধরনের আক্ষেপ নিয়েই এখান থেকে চলে যাচ্ছেন। যে ঘটনাটি ঘটেছে সেটি কিন্তু তাবলিগ জামাতকে পুরোপুরি কলঙ্কিত করেছে, যে রক্তাক্ত ঘটনা ঘটেছে, চারজন মানুষের মৃত্যু হয়েছে, এবং যাতে এই ঘটনা পুনরাবৃত্তি না হয় এবং নতুন করে যাতে কোনো ধরনের সহিংসতা না হয় সেই জন্যই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো সাদপন্থী যারা এখান থেকে চলে যাচ্ছেন তাদের মধ্যে এক ধরনের কষ্ট রয়েছে। তারা বলছেন যে যে জোবায়েরপন্থীরা এখানে যে জোর ইজতেমা সেটি করতে পারলো, তাদেরকে বাধা দেওয়া হলো না, কিন্তু প্রশাসনের নির্দেশে তাদেরকে এখান থেকে সরে যেতে হচ্ছে। কিন্তু আমরা কিন্তু দুপুরের পর থেকেই দেখছি প্রচুর প্রচুর মানুষ দুই পক্ষেই তারা অবস্থান নিয়েছেন, অর্থাৎ সাদপন্থীরা এখানে রয়েছেন এবং জোবায়েরপন্থীরা বাইরে অবস্থান নিচ্ছিলেন এবং প্রশাসনের পক্ষ থেকে যদি এই ধরনের সিদ্ধান্ত যদি না নেওয়া হতো সেই ক্ষেত্রে কিন্তু প্রাণহানি, রক্তপাত এবং হানাহানিটি কিন্তু আরো বেড়ে যেত, সে কারণেই এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। তো যে ঘটনাটি ঘটেছে বা সরেজমিনে সকাল থেকে যেটি দেখলাম যে তাবলিগ ইজতেমার মতো একটি পবিত্র এবং হচ্ছে অহিংস বিষয়কে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, আমি একটি জায়গায় গেলাম যেখানে বগুড়ার একজন লোককে মেরে ফেলা হয়েছে, তার মাথার টুপি এবং তসবি এখনো পড়ে রয়েছে রক্তাক্ত। তো এই বিষয়গুলো কিন্তু সবাইকে আহত করেছে এবং যেটি জানতে চাচ্ছিলেন পুলিশের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে।
তো যদি এই যে মাঠ খালি করে যাচ্ছেন, মাঠ ছেড়ে যাচ্ছেন, ক্ষোভ নিয়ে যাচ্ছেন, কষ্ট নিয়ে যাচ্ছেন, আমার এখানেই প্রশ্ন যে মাঠ প্রস্তুত না হওয়ার আগেই কেন আপনারা ওখানে জড়ো হলেন? আর জড়ো যেহেতু হয়েছেন, এখানে তারা যেটা বলছেন সাদপন্থীরা, যে সরকার জুবায়েরপন্থীদেরকে এই মাঠ সম্পূর্ণভাবে তাদেরকে দিয়ে দিয়েছে, তারা সারা বছর দখল করে রাখছেন এবং ওখানে সাদপন্থীরা গিয়েছেন, তারা তো একটা ধর্মীয় কার্যক্রম ওখানে করবেন, কেন সেখানে আবার জুবায়েরপন্থীরা বাধা দিতে গেলেন? এটা একটা প্রশ্ন। যদি তাদের কোনো অসৎ উদ্দেশ্য না থাকে, যারা এখানে আহ সাদপন্থী রয়েছেন, সাদপন্থীরা যদি দেশ দখল করতে না চান, ওখানে দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে না চান, তাহলে তাদেরকে তো বাধা দেওয়ার কথা নয়। যদি তারা ওখানে ধর্মের কাজ করেন, মুসলমান হিসেবে সাদপন্থী যারা রয়েছেন তারাও ওখানে মুসলমান, তারা ওখানে কেউ খ্রিস্টান নয় বা অন্য কোনো ইহুদি ধর্মের নয় বা ইহুদিরা নয়, অন্য কোনো ধর্মের শত্রুপক্ষ নয়। যদি সেটাই না হয়, যদি তারা মুসলমানই হয়ে থাকে, তাহলে কেন তাদেরকে বাধা দিতে হবে? এটা হচ্ছে প্রশ্ন। এখানে সবশেষ আমরা যেটা দেখলাম যে প্রশাসন থেকে যেটা বলা হয়েছে,
মুহূর্তে রয়েছে আমি বাটার যে গেট, সেই বাটার গেটে আমরা কিন্তু দেখেছি সেখানে কিন্তু আপনার দুই দফা কিন্তু সেখানে কিন্তু মারামারি হয়েছে এবং সেখানে কিন্তু এখন দেখছেন যে লাঠি সোঁটা হাতে কিন্তু যে সাদপন্থীর লোকজন কিন্তু এভাবে আসলে বাঁশ নিয়ে কিন্তু তারা যে মেন গেট, সেই গেটে কিন্তু তারা দরজা লাগিয়ে দিয়ে কিন্তু সেখানে পাহারা দিচ্ছে। এবং এইখানে আপনার যদি আমি দেখাতে চাই যে এই যে ক্যামেরার মাধ্যমে সেখানে তারা অবস্থান করেছে এবং যেহেতু সংঘর্ষের ঘটনায় কিন্তু টঙ্গী যে বিশ্ব ইজতেমার যে ময়দান, সেই ময়দানের কিন্তু সরকারের নিয়ন্ত্রণে থাকবে বলে জানিয়েছেন এবং মাওলানা জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীদের কেউ মাঠে প্রবেশ করতে পারবে না। এখনও কিন্তু আমরা দেখছি যে তারা মাঠেই আছে এবং মাঠ থেকে কিন্তু এখনও তারা বের হতে তাদেরকে দেখা যাচ্ছে না, কিন্তু মেন গেটে কিন্তু তারা এভাবেই আসলে অবস্থান নিয়ে আসে বাঁশ হাতে করে এবং যাতে কেউ ভিতরে প্রবেশ করতে না পারে সে কারণে কিন্তু তারা অবস্থান নিয়ে আসে। এবং মাঠের মাঠের গত রাতে যে গভীর রাতে যে ঘটনাটি ঘটেছে এবং মাঠ দখলকে কেন্দ্র করে যে সাদ এবং জুবায়েরপন্থীর অনুসারীদের মধ্যে যে সংঘর্ষের ঘটনায় যে তিনজন ঘটনাস্থলেই নিহত হয়েছেন, আরেকজন হসপিটালে নেওয়ার পথে মারা গেছে। এই
তো প্রশাসন থেকে বলা হয়েছে যে এখান থেকে এখন আর কেউ ইজতেমা করতে পারবে না। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? আন্তর্জাতিক চক্রান্ত যেটা রয়েছে যে মুসলমানদেরকে টেরোরিস্ট টাইটেল দেয়া এবং বাংলাদেশে যে ধর্মীয় ভাবগম্ভীর্যের সাথে এই অনুষ্ঠানটি হয়, সারা পৃথিবীর মুসলমানরা এখানে আসেন, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা ক্রেডিটের বিষয়, একটা সুনামের বিষয়। প্রতি বছর এর আগে বছরগুলোতে বাংলাদেশ কিন্তু এটা সাফল্যের সাথে পালন করে আসছে এবং তারা এখানে সফলতা দেখিয়েছে। সেজন্যই কিন্তু প্রতি বছর সারা পৃথিবীর মুসলমানরা কনফিডেন্টলি এখানে আসেন এবং তারা এখানে এসে মুগ্ধ হন। কিন্তু শত্রুপক্ষ যেটা চেয়েছিল যে এই অনুষ্ঠানটা এখানে না হোক, এটা অন্য কোনো দেশে চলে যাক, ঠিক সেটাই কিন্তু আস্তে আস্তে হচ্ছে। একটা সময় কি দেখা যাবে অন্য দেশের মুসলমানরা এখান থেকে মুখ ফিরিয়ে নিয়ে যাবে, তখন হয়তো প্রতিবেশী কোনো রাষ্ট্রে গিয়ে এটা আয়োজন করা হবে, তখন আমরা কিন্তু এই অনুষ্ঠানটা থেকে বঞ্চিত হলাম। সুতরাং আজকে এখানে যে ঘটনাটা ঘটেছে, মারামারি যারা করেছে তারা কিন্তু কেউ আমেরিকা থেকে আসেনি, রাশিয়া থেকে আসেনি, চীন থেকে আসেনি, এই বাংলাদেশের মানুষরাই করেছে। সুতরাং বাংলাদেশের মানুষরা যে কাজটি করেছে অত্যন্ত নিগৃহীত এবং অত্যন্ত গর্হিত একটি কাজ করেছে এবং ভুল কাজ করেছে। যদি আজকে এই অনুষ্ঠানটি বাংলাদেশ থেকে চলে যায় অন্য কোনো দেশে, তখন কিন্তু অনেক টাকা খরচ করে সেই দেশে যেতে হবে অনুষ্ঠানে পার্টিসিপেট করতে হলে, তখন আর সবাই যেতেও পারবে না। বাংলাদেশের মানুষ, অনেক মানুষ গরিব, তাদের দ্বারা হজ করতে যাওয়া সম্ভব নয়। এই জন্য এটাকে বলা হয় মুসলমানদের দ্বিতীয় হজের জায়গা, কারণ এখানে হজের পরে সবচেয়ে বেশি পরিমাণে মুসলিম জড়ো হন এই জায়গাটিতে। তো যে কাজটা বাংলাদেশের মুসলমানরা করেছে এবং যাদের ষড়যন্ত্রই করে থাকুক, অনেকেই ষড়যন্ত্রের কথা বলছেন, আমিও এখানে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। সুতরাং যাদের ষড়যন্ত্রই করি না কেন, সৃষ্টিকর্তা আমাদেরকে বিবেক দিয়েছেন, আমরা সেই বিবেক খাটিয়ে কাজ করব। অন্য একজন আমাকে কোনো জায়গায় আগুন দিতে বলবো, আমি সেখানে আগুন দেবো, এটা তো আসলে আমার কাজ নয়। সুতরাং যারা এই কাজটি করেছেন অত্যন্ত গর্হিত একটি কাজ করেছেন, এবং যদি এই অনুষ্ঠান এই বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে চলে যায় তখন সাফার করতে হবে অনেক বেশি, তখন এই ভুলটা বুঝতে পারবেন। এবং আজকে যে ষড়যন্ত্র আমরা এখানে দেখছি সেই ষড়যন্ত্র কিন্তু সুদূর প্রসারী। বাংলাদেশকে নিয়ে বর্তমানে ইন্টারন্যাশনাল কনস্পিরেসি চলছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, বিভিন্ন দেশ কিন্তু লেগে আছে এই দেশটির পিছনে। সুতরাং আমরা এগিয়ে যাব, কিন্তু নেগেটিভ কাজ আর না করি। সুতরাং ধর্মপ্রাণ মুসলমান যারাই এখানে হাজির হন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ধৈর্য ধরুন এবং সকল মুসলমান একটা পন্থায় চলুন, বিভিন্ন পন্থায় না চলে কোনো মাওলানাকে পীর না মেনে অবশ্যই নবী রাসূলের সুন্নত তরিকে এক তরিকায় চলার চেষ্টা করুন। বিভিন্ন তরিকায় যখন যাবেন তখনই ঝামেলা লাগবে। এই যে ঝামেলা লাগছে, যদি বিভিন্ন তরিকে থাকে তাহলে ঝামেলা আরো ভবিষ্যতে আরো বৃদ্ধি পাবে। আশা করছি আপনারা বিভিন্ন তরিকায় যাবেন না, একটা তরিকায় থাকবেন এবং আপনাদের কাছ থেকে আমরা শিখব কিভাবে ধর্ম পালন করতে হয়, কিভাবে আহ সুন্নত পালন করতে হয়, কিভাবে আমরা আহ নবীজির সুন্নত পালন করব, কিভাবে আমরা সঠিক পথে চলবো, কিভাবে কোন পথে চললে আমরা সৃষ্টিকর্তার আরাধ্য পাবো, কিভাবে আমরা সৃষ্টিকর্তাকে পেতে পারবো। সুতরাং আপনারা সকলে সেই এক পন্থায় চলবেন এবং আমাদের জন্য আপনারা পায়োনিয়ার হবেন, অগ্রদূত হবেন, অগ্রজ হবেন, সেই আশা রাখছি। এবং আপনাদের সকল ধর্মপ্রাণ মুসলমানদের কাছে আমরা অনুরোধ রাখতে চাই, আমি এখান থেকে সকল মুসলমানদের পক্ষ থেকে, যেন এই অনুষ্ঠানটি বাংলাদেশেই থাকে সেই ব্যবস্থা গ্রহণ করবেন। ষড়যন্ত্রে পা দিবেন না, সকলে ধৈর্য ধরুন এবং এক পন্থায় চলার চেষ্টা করুন। বিভিন্ন মাওলানা ভক্ত না হয়ে সৃষ্টিকর্তার ভক্ত হন, নবীজির ভক্ত হন, তাহলেই সঠিক পথ পাবেন। আমাদের এই অনুষ্ঠানটি বাংলাদেশে থাকবে। আশা করছি সেই পথ, সেই যে বিবেক খাটিয়ে সকলে কাজ করবেন এবং সকলে আমাদের মুসলমানদের জন্য দৃষ্টান্ত রেখে যাবেন, সঠিক পথের দিশা রেখে যাবেন, সেই আশা রেখে আলোচনা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।